তোমরা ডরাও কোন কারণে? يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة। আমি আল্লায় জমিনর মধ্যে একটা নফসরে পয়দা করলাম, خلقكم من نفس واحدة। আমি আল্লায় জমিনর মধ্যে সর্বপ্রথম একটা নফসরে আমি আল্লায় পয়দা করলাম। এই নফসকে, নফস দিয়া মুরাদ অইলো আমাদের সারার বাবা হযরতে আদম আলাইহিস সালাম। জোরে কও না সুবহানাল্লাহ। তাইলে বুঝা গেল পৃথিবীর মধ্যে সর্বপ্রথম মানব যাইন এইন কে? আবুল বশর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আদম আলাইহিস সালামরে বানানির কয়েকদিন পরে দেখা গেল আদম আলাইহিস সালামর একা একা বুরা লাগে। আদম আলাইহিস সালামর বামের পাজর তনে আল্লায় মা হযরতে হাওয়া আলাইহাস সালামরে পয়দা করছইন। সুবহানাল্লাহ।
وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء।
আল্লাহ রাব্বুল আলামিনে ফরমায়, এক নফস তনে আরেকটা নফসরে আমি আল্লায় পয়দা করলাম, আর এই দুনোজনর মাধ্যমে পৃথিবীর মধ্যে অগণিত পুরুষ এবং নারীর বিস্তার ঘটাইলাম। সুবহানাল্লাহ। হযরতে আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালামরে আল্লায় জন্নতর মধ্যে দিছইন। আপনারার জানা আছে, ওয়ালা তাকরাবা হাযিহিশ শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। হযরতে আদম এবং হাওয়ারে আল্লায় জন্নতর মধ্যে জাগা দেয়। আল্লায় জানাইলা, ও আদম ও হাওয়া, জন্নতর সমস্ত ফল ফসল নিয়ামত তোমাদের জন্য হালাল। একটা ফল আছে, এই ফল অইল তোমাদের জন্য নিষেধ। এই ফলর নাম কি? এই ফলর নাম অইল গন্ধমের ফল। শয়তানে কলে কৌশলে, আল্লাহর হুকুম আছে ওলা না নি? হযরতে আদম এবং হাওয়ারে জন্নত গন্ধম খাওয়াইল, খাওয়ানির লগে লগে রব্বুল আলামিনে হযরতে আদম এবং হাওয়ারে আল্লায় জন্নত তনে উলঙ্গ অবস্থায় বাইর করি দিলা। হযরতে আদম আলাইহিস সালাম, মা হাওয়া আলাইহিস সালাম উলঙ্গ অবস্থায় বাইর অয়। জন্নত তনে বাইর অওয়ার পরে একটা গাছ দেখইন, গাছর নাম অইল আঞ্জির গাছ। হযরতে আদম আলাইহিস সালামে ফরমাইল, "ও গাছ, আমি আদমে সামান্য ভুল করার কারণে আল্লায় জন্নত তনে বাইর করি দিছইন। ও গাছ, আমি অনুরোধ করিয়ার, দয়া করিয়া তোমার গাছর পাতা আল্লাহর হুকুমে আমারে দেও, আমরা শরীরটা আবরু বানাইতাম, তাহলে আমরার আর কোনো ধরনের কোনো অসুবিধা নাই।" আমার বুজুর্গান, আল্লাহর হুকুম অইছে, হযরত আদম আলাইহিস সালামে গাছর পাতা তিনটা আনছইন, আনিয়া সমস্ত শরীর আপনার ঢাকইন। মা হাওয়া আলাইহিস সালামর জন্য পাঁচটা লাগছে, কয়টা?
মা হাওয়া আলাইহিস সালামর জন্য পাঁচটা, আর আদম আলাইহিস সালামর জন্য মাত্র তিনটা। আল্লায় জানাইলা, "ও আদম ও হাওয়া, তুমি তাইন জানিয়া রাখিও, তোমাদের আওলাদ অকল যখন জমিন তনে মারা যাইবা, যত বেটা মানুষ মারা যাইবা, মারা যাওয়ার পরে তিনটা কাফনর কাপড় দেওয়া অইবো। আর যত মহিলা অকল মারা যায়, মারা যাওয়ার পরে পাঁচটা কাপড়র কাপড় দেওয়া অয়।" কয়টা? মাতইন না? কুনু বেটায় ওয়ামা করি কইছলা নি যে, "অত সুন্দর ঘর বানাইছি আর আমার বেটিও তো হেরান অইছে।" এখানে বাস্তব কথা, ঘর দুয়ার বানাইতে বেটিন যেলা হেরান অইন, ইলা আর কুনু মানুষ হেরান অইন না। কথাটা হাছা না নি কও চাই? পানি বইতেও বেটিন লাগে। এখন কি ভাইসাব মোটর বার অই গেছে, আফসোস লাগে, আগে আগে দেখছি আমরা মানষে কাম করছইন। এখনো বহুত বেটি আছে, খালি জামাইর আয় অইতো। কথাটা হাছা না? কিলা জামাইর আয় অইতো, কিলা আয় করতা বাড়াইতা, যে আরেকজন রুজি মানুষ আনলে 500 টেকা, এখন 500 টেকায় মানুষ মিলে না। ঔষধ আখের পয়সা দিলে কামর মানুষ মিলে না, মিলে? মিলে না। বেটিন্তে অত কষ্ট করইন, পানি বইয়া আনইন, দুরমুস মারইন, ইট কুনু সময় ব্রাশ মারইন বেটিন্তে। কারণ আইজ যদি 100 টেকা বাঁচে তে আমার স্বামীর বাঁচিল, আর স্বামীর বাঁচিলে তো আমার বাঁচিল না, না। এখানে দিলে মনে বেটিন্তে কাম করইন। অউ বেটি যখন মারা যায়, কুনু বেটায় কইছলা নি যে অত সুন্দর করি আমার ঘর বানাইছে বেটিগে, আর কাম করছে, যেটা বাটো আছে আরেকখান কাপড় ফাজিল দিলে। মাতইন না, ইনো মায়া নাই। পাঁচটা। অত অইবো। পাঁচটার দাম কিবার 1500, 1600 জেনারেল, তুমি আরো দামি কাপড় দিয়া দিতায় পারবায়, অলা না নি সাব? অহংকার। এই জমিন তনে বিদায় নিমু, মাফলার লগে যাইতো নায়, যাইবো নি? কোট যাইবো নি? পাঞ্জাবি যাইতো নায়, গেঞ্জি যাইতো নায়, কুন্তা যাইতো নায়, টুপি পাগড়ি কুন্তা লগে যাইতো নায়, শার্ট লগে যাইতো নায়, প্যান্ট লগে যাইতো নায়। একমাত্র জমিন তনে আপনার আওলাদে, ভাই বিরাদে, মা বাবায় তিনটা কাফনর কাপড় দিবা, আর আরেকটা জিনিস আপনার পার্সোনাল লগে লইয়া যাইবা, সেই জিনিসের নাম অইলো আমল। তার নাম আমল। ধন ধনর জাগাত থাকবো, জন জনর জাগাত থাকবো। এর কারণে ভাইরে জোয়ান, হযরতে আদম আলাইহিস সালাম এক জাগায়, মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আর এক জাগায় আল্লায় ফালাইছইন। একদিন নায়, দুই দিন নায়, এক মাস নায়, দুই মাস নায়, এক বছর নায়, দুই বছর নায়, কোন জাগার মধ্যে আনছইন 350 বছর। হযরতে আদম এবং হাওয়ায় আল্লাহর দরবারো কান্দিছইন, কিন্তু মনি রব্বুল আলামিনে হযরতে আদম এবং হাওয়ার কথারে আল্লায় শুনে না।
শেষ সময় হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামে আল্লাহর দরবারে দোয়া করইন, "আয় আল্লাহ, ইয়া রাব্বি, আসআলুকা বিহাক্কি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয় আল্লাহ, আমি আদমে তোমার দরবারে দোয়া করিয়ার, তোমার আখের জমানার নবীর উসিলায় আমি আদমর তওবারে কবুল করিলাও। আল্লাহুম্মা।"
থুড়া থুড়া আগে দিয়া আইন না, মানুষ জাগা অইতরা না। ইনো বারে বেজান মানুষ, আপনারা আরো থুড়া থুড়া আগে দিয়া আউক্কা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি। আল্লাহুম্মা সাল্লি।
অন্তনে কিছু মানুষ অউ পিছে যাউক্কা গিয়া।
মাওলানা মুহাম্মদ।
ভাই, মাইকো আরো থুড়া দেও না, তাও করিয়া। হায়, কিতা দিছো, খালি টানের ঘর মোল্লা দাল লইস না। অউ পরিমাণ টানা টানে।
আল্লাহুম্মা সাল্লি আলা, হ্যালো, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এর জন্য আমার বুজুর্গান, হযরতে আদম আলাইহিস সালামে আমার নবীর উসিলা ধরিয়া দোয়া করইন, "আয় আল্লাহ, তোমার আখের জমানার নবীর উসিলা ধরিয়া দোয়া করিয়ার, আমার দোয়ারে আপনে মওলায় কবুল করিলাও।" আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইল, "আদম, আমার আখের জমানার নবীরে তুমি কিলা চিন পাইলায়? কাইফা আরাফতা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আদম, আমার আখের জমানার নবীরে তুমি কিভাবে পরিচয় পাইলায়?"
হযরতে আদম আলাইহিস সালামে ফরমাইলেন, আল্লাহ, যখন আমারে আপনে পয়দা করলায়, আমার ভিতরে আপনে মওলায় রুহটা ফুকিয়া দিলায়,
যখন আমি মাথা তুলিলাম, আমি আরশর বায় দেখলাম, আকাশর বায় চাইলাম, অউ সময় দেখি আরশর চৌকাঠর মধ্যে লেখা আছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আয় আল্লাহ, অউ সময় আমি বুঝতে পারলাম আপনার মায়ার বন্ধু ছাড়া আর কেউ নাই। এত মায়া থাকার কারণে আপনার নামর লগে নামটা আপনে উচ্চারণ করলা। অউ নবীর খাতিরে আপনে আমার তওবারে কবুল করো ভাই। আদম আলাইহিস সালামর তওবা কার উসিলায় কবুল অইছে? আমার নবীর উসিলায়। আমার বুজুর্গ, যখন হযরত আদম আলাইহিস সালামে আল্লাহর দরবারে দোয়া করইন, দোয়া শেষ অই যায়, সে